আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী দুই, তিন ও চারে জানুয়ারি চট্টলার প্রাণ কেন্দ্র ঐতিহ্যবাহী রেলওয়ে পলোগ্রাউন্ড ময়দানের মাহফিলের কার্যক্রম আলহামদুলিল্লাহ পুরোদমে চলছে। আর মাত্র দুই দিন বাকি মাহফিলের বিশাল আয়োজন। আল্লাহ তাআলার দরবারে শুক্রিয়া এবং দিনী ভাইদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন মাহফিলকে সমস্ত বালা মুসিবত থেকে, আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করেন। আপনারা দেখতে পাচ্ছেন মাহফিলের আমাদের প্যান্ডেলের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে, স্টেজের কার্যক্রম চলমান আছে। ইনশাল্লাহ আগামীকালকের ভিতরে ইনশাল্লাহ আশা করি মাহফিলের কার্যক্রম, মাহফিলের স্টেজ প্যান্ডেলের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে চলে যাবে ইনশাআল্লাহ। বিশেষ একটা উদ্দেশ্য আজকে ভিডিওটি ধারণ করা হচ্ছে। একটা হলো আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, সারা বাংলাদেশ থেকে ওলামা একরামরা আসবেন। এই যে সমস্ত ওলামা একরামরা আসবেন তাদের নাম প্রকাশ করার জন্য অনেকেই জানতে চাচ্ছেন, জিজ্ঞাসা করতেছেন যে মাহফিলে কে আসবে, কে আসবে কি না, কারা কারা থাকবেন। এই বিষয়টা আপনাদের নলেজে দেওয়ার জন্যই মূলত ভিডিওটা ধারণ, মূলত এই আর কি। তো শুরুতেই আমি নাম যার করছি, বিসমিল্লাহির রহমানির রহিম। তিন দিন যিনি থাকবেন প্রধান অতিথি, বাংলার লক্ষ কোটি মানুষের রুহানি আধ্যাত্মিক রাহবার, বাংলার মাটি ও মানুষের নেতা, আপোষহীন বিপ্লবী সিপাহ সালার, আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। হুজুর দুই তারিখ জোহরের নামাজের পরে ইনশাআল্লাহ উদ্বোধনী বয়ান করবেন। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি ইনশাআল্লাহ জোহরের নামাজ মাঠে এসে পড়ার জন্য। পাঁচ তারিখ ফজরের পরে আখিরি বয়ান ও মুনাজাত পরিচালনা করবেন ইনশাআল্লাহ। তারপর বাংলার লক্ষ কোটি ছাত্র ও যুব সমাজের আইডল শাইখুল হাদিস মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। আমি একে একে আপনাদের যদি আমি লিস্টিটা পড়ে শোনাই। আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লামা খলিল আহমেদ কাসেমি সাহেব, মাওলানা সালাউদ্দিন নানুপুরি সাহেব, ডক্টর আফাম খালেদ হোসেন সাহেব, মাওলানা মুসাদ্দিক বিল্লাহ আল মাদানী সাহেব, অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ সাহেব, হজরত মাওলানা আবু তাহের নদভী সাহেব, হজরত মাওলানা মোহাম্মদ খুবাইব সাহেব, হজরত মাওলানা আশরাফ আলী নিজামপুরি সাহেব, মুফতি সৈয়দ এসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব, আল্লামা ফরিদ আহমদ আনসারি সাহেব, আল্লামা ফুরকান উল্লাহ খলিলি সাহেব, আল্লামা হাফেজ তাজুল ইসলাম সাহেব, আল্লামা নুরুল হুদা ফয়েজি সাহেব, আল্লামা হজরত মাওলানা আব্দুল মজিদ সাহেব, আল্লামা ডক্টর হুমায়ুন কবির খালুবি সাহেব, আল্লামা ওবায়দুল্লাহ হামজা সাহেব, হজরত মাওলানা আব্দুল আউয়াল সাহেব, হজরত আল্লামা ডক্টর বেলাল নূর আজিজি সাহেব, মাওলানা নুরুল করিম বেলালি সাহেব, মাওলানা রাশিদুল ইসলাম সাহেব, মাওলানা হাফিজ রহমান সিদ্দিকী সাহেব, মাওলানা হাফিজ রহমান সিদ্দিকী সাহেব, মাওলানা লুৎফুর রহমান ফরাজি সাহেব, মাওলানা ইউনুস আহমেদ বরিশাল, মাওলানা মুফতি হেদায়তুল্লাহ খান আজাদি সাহেব, মাওলানা মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেব, তারপর মাওলানা গাজী সানাউল্লাহ রহমানি সাহেব, ন মুসলিম ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি সাহেব, মুফতি রেজাউল করিম আবরার সাহেব, মাওলানা ফেরদাউস আল আজাদ সাহেব। দেশের শীর্ষস্থানীয় বরেণ্য ওলামা একরাম ও পীর মাশায়েখগণ ইনশাল্লাহ তাশরিফ আনবেন। এই হলো তালিকা। তাছাড়া এদের বাহিরেও আরও অনেক শিক্ষাবিদ, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, পীর মাশায়েখ ইনশাল্লাহ আমাদের এই মাহফিলে আসবেন। আপনাদেরকে দিনই দাওয়াত দিচ্ছি। আরেকটি কথা, মা বোনদের জন্য বিশাল আয়োজন, বিশাল আয়োজন। পুরুষ প্যান্ডেল যত বড়, মা বোনদের জন্য তার থেকে বড় প্যান্ডেল আমাদের তৈরি। এই যে টিনগুলো দেখতেছেন, টিনের অপর পাশে এই ভিতরে খাস পর্দার সহিত মা বোনদের জন্য ইনশাল্লাহ বিশাল আয়োজন করা হয়েছে। ইনশাল্লাহ আপনারাও আসবেন, অপর ভাইকে নিয়ে আসবেন, অবশ্যই সামানা নিয়ে আসবেন যাতে তিন দিন ময়দানে থাকা যায়, সেই প্রস্তুতি নিয়ে ইনশাল্লাহ চলে আসবেন। আল্লাহ পাক আমাদেরকে এই মাহফিলে আসার জন্য এবং ওলামা একরামদের নসিহত শুনে আমাদের ঈমান আমলকে পরিপূর্ণ করে পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।